শুভ সন্ধ্যা বন্ধুরা, সহজ ভাষা চ্যানেলে তোমাদের প্রত্যেককেই স্বাগত। আমরা আগের দিন ধ্বনির আলোচনার প্রসঙ্গে স্বরধ্বনির আলোচনা করেছিলাম। আজকে আমাদের ব্যঞ্জনধ্বনি নিয়ে আলোচনা হবে এবং ব্যঞ্জনধ্বনি আলোচনা সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করার পূর্বে আমরা প্রথমে একটা বিষয়ে বুঝে নিই, স্বর এবং ব্যঞ্জনের মধ্যে আমরা পার্থক্য কী বলেছিলাম। না, স্বরধ্বনি বলা হচ্ছে সেই সমস্ত ধ্বনিগুলো না যে ধ্বনিগুলো উচ্চারণকালে আমাদের ফুসফুস থেকে আগত বায়ু অর্থাৎ নিঃশ্বাস বায়ু বাকযন্ত্রের কোনো স্থানে বাধা পায় না। বাকযন্ত্রগুলি তাদের অবস্থানের পরিবর্তন করে এবং এই পরিবর্তনজনিত কারণে বায়ুর গতিপথে যে তারতম্য সৃষ্টি হয়, এভাবে যে ধ্বনিগুলি উচ্চারিত হয় তাদেরকে বলা হয় স্বরধ্বনি বা মৌলিক স্বরধ্বনি। আমরা স্বরধ্বনির সংখ্যা বলেছিলাম 11টা, মৌলিক স্বরধ্বনির সংখ্যা বলেছিলাম 7টা। একইভাবে আমরা আজকে ব্যঞ্জনধ্বনির বিষয়টা একটু বুঝে নেব। দেখো, ব্যঞ্জনধ্বনি হচ্ছে সেই সমস্ত ধ্বনিগুলো না যে ধ্বনিগুলো উচ্চারণকালে ওই নিঃশ্বাস বায়ু অর্থাৎ ফুসফুস থেকে আগত বায়ু বাকযন্ত্রের কোনো না কোনো স্থানে বাধা পাবেই। যদি বাধা না পায় তাহলে সেটা ব্যঞ্জনই নয়। তাহলে স্বর এবং ব্যঞ্জনের মধ্যে প্রধান পার্থক্য কি না বাধার পার্থক্য। স্বরের ক্ষেত্রে কোনো বাধা থাকে না, কিন্তু ব্যঞ্জনের ক্ষেত্রে বাধাটা থাকবেই। আমরা এই বিষয়টা খুব সহজ করে একটু বুঝে নিই। এই জন্য আমাদের একটু বাকযন্ত্রের একটা প্রচ্ছদ বুঝতে হবে। আমরা দেখে নিই একটু একটা বাকযন্ত্রের প্রচ্ছদ বুঝতে গিয়ে আমরা একটা বাকযন্ত্রের পুরো কিছু অংশগুলো নিয়ে আলোচনা করব। আমরা একেবারে এই ঠোঁটের যে অংশগুলো একদম প্রথমে একটু লক্ষ্য করি। আমাদের ঠোঁটের উপরের যে অংশ তাকে বলা হয় ওষ্ঠ এবং নিচের যে অংশ তাকে বলা হয় অধর। দেখো লেখা আছে ওষ্ঠ এবং অধর। তারপরের যে অংশ অর্থাৎ ঠিক ওষ্ঠের পরে আমাদের কি আসে না, আমাদের দাঁত আছে, দন্ত, আমাদের দাঁত আছে, লেখা আছে ওখানে দন্ত। তারপর আছে কি না দাঁতের মাড়ি, দন্ত মূল। তারপরের অংশ তালুর, পুরো অংশটাকেই বলা হচ্ছে তালুর অংশ। এই তালুর সামনের যে অংশটা অর্থাৎ ঠিক পাহাড়ে যখন উঠছে ঠিক সেই অংশটা তাকে বলা হচ্ছে অগ্রতালু। তারপর উঠতে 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 একদম পাহাড়ের চূড়োর যে অংশটা তাকে বলা হচ্ছে মধ্যতালু বা মূর্ধা, অর্থাৎ তাকে শক্ততালুও বলা হয়। এবং তারপর পাহাড়ের ঢালে নামার মতো যে ডাউন হল হচ্ছে নিচু জায়গাটা অর্থাৎ নেমে যাচ্ছে, এই অংশটাকে বলা হচ্ছে স্নিগ্ধ তালু। অর্থাৎ তাহলে আমরা তালুর তিনটে অংশ পেলাম, অগ্রতালু, মধ্যতালু এবং স্নিগ্ধ তালু। একই সাথে সাথে আমরা একেবারে আমাদের তালুর একদম শেষ যে অংশটা তাকে আমরা বলছি আলজিহ্বা। ঠিক তার বরাবর আমাদের আছে, নিচ বরাবর আছে আমাদের জিহ্বা। জিহ্বার একদম প্রথমের যে অংশটা অর্থাৎ জিহ্বার যেখান থেকে জন্ম তাকে আমরা বলছি অগ্রজিহ্বা, সরি এই অংশটাকে বলা হচ্ছে জিহ্বা মূল। একদম এন্ড যে পয়েন্ট তাকে বলা হচ্ছে জিহ্বা শিখর, তারপর অগ্রজিহ্বা, তারপর মধ্যজিহ্বা এবং জিহ্বা মূল আমরা আগেই পেয়েছি।
নিচের দিকে একই রকমভাবে আছে অধর। এবার আমরা আস্তে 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 আমাদের কণ্ঠে চলে আসি। এই কণ্ঠের মধ্যে দুটো যে সরু সরু তার দেওয়া আছে, দাগ দেওয়া আছে, এগুলো হচ্ছে স্বরতন্ত্রী, ভোকাল কর্ড। আমাদের স্বরের ওঠাপড়া ডিপেন্ড করে বা কম্পাঙ্ক নির্ভর করে এই স্বরতন্ত্রীর উপর। তারপরে এই যে জালের মতো অংশ দেওয়া আছে একে বলা হয় কণ্ঠনালী। এখান থেকে মহাপ্রাণতা বা হ ধ্বনির উৎপন্ন হয়। এবার এই প্রচ্ছদটা আলোচনা করার মূল কারণই হলো কি না, আমরা বাংলা ব্যঞ্জন ধ্বনিগুলোর প্রাথমিক যে ব্যঞ্জন, অর্থাৎ প্রথমের যে প্রত্যেকটি বর্গ, অর্থাৎ ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ এবং প বর্গ, এই বর্গগুলো কেন করা হয়েছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। দেখো, ব্যঞ্জনধ্বনি উচ্চারণের বৈশিষ্ট্য কি না, ওই যে নিঃশ্বাস বায়ু বাকযন্ত্রের কোনো না কোনো স্থানে বাধা পাবে। এবার বাধাটা পার্টিকুলার কোন জায়গায় পাচ্ছে এর উপরে কিন্তু এদের নামকরণ করা হচ্ছে এবং সে বিষয়টা আমরা আজ ক্লাসে বুঝব। ক বর্গের ধ্বনিগুলোকে ক্ষেত্রে কি হয় না, ক বর্গের ধ্বনিগুলোর ক্ষেত্রে আমাদের বায়ু যথারীতিভাবে এখান থেকে এখান থেকে এখান থেকে এই বরাবর এসে যখন এখানে এসে পৌঁছেছে, এখানে এসে পৌঁছেছে, তখন আমাদের এই জিহ্বামূল কি করছে না, এখানে না থেকে সে স্নিগ্ধ তালুতে গিয়ে বায়ুর গতিপথে বাধা দিচ্ছে। আর পুরো প্রক্রিয়াটা কণ্ঠের মধ্যে হচ্ছে বলে এই ক বর্গের পাঁচটি ধ্বনিকেই বলা হচ্ছে কণ্ঠধ্বনি। একই সাথে সাথে এই ক বর্গের ধ্বনিগুলো উচ্চারণ করার জন্য জিহ্বামূল এবং স্নিগ্ধতালু প্রধান ভূমিকা নিচ্ছে বলে ক বর্গের ধ্বনিগুলোকে একই সাথে সাথে বলা হচ্ছে স্নিগ্ধ তালব্য ধ্বনি বা জিহ্বামূলীয় ধ্বনি। আশা করি বিষয়টা বুঝতে পারছো। কি হচ্ছে না, বায়ু যথারীতি হবে আস্তে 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 এখানে এসে যখন পৌঁছেছে, আমাদের জিহ্বামূল কি করছে, এখানে না থেকে সে স্নিগ্ধ তালুতে গিয়ে বায়ুর গতিপথে বাধা দিচ্ছে। অর্থাৎ এই উচ্চারণের স্থান অনুসারে আমরা সেক্ষেত্রে ক বর্গের ধ্বনিগুলো অর্থাৎ ক খ গ ঘ ঙ কে বলছি তখন কণ্ঠধ্বনি, একই সাথে স্নিগ্ধ তালব্য ধ্বনি, একই সাথে সাথে জিহ্বামূলীয় ধ্বনি। এবার আমরা আসি চ বর্গ। চ বর্গের ধ্বনিগুলোর ক্ষেত্রে কি হচ্ছে না, আমাদের এই অগ্রজিহ্বা, এই অগ্রজিহ্বা অর্থাৎ এই জিহ্বার এই অংশটা আমরা যদি অগ্রতালুতে অর্থাৎ এই অংশে যদি না স্পর্শ করাই, অর্থাৎ বায়ু যথারীতিভাবে এখান থেকে আস্তে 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 এখানে এসে যখন পৌঁছেছে, আমাদের এই অগ্রজিহ্বা কি করছে না, অগ্রতালুতে গিয়ে বায়ুর গতিপথে বাধা দিচ্ছে। এই জন্য চ বর্গের ধ্বনিগুলোর তখন নাম কি হয়ে গেল, তালব্য ধ্বনি। অর্থাৎ চ বর্গের মধ্যে চ, ছ, বর্গীয় ঝ, ইয় এই পাঁচটা ব্যঞ্জনকে তখন আমরা বলছি কি না তালব্য ধ্বনি বলা হচ্ছে। এবার আমরা আসি ট বর্গের ধ্বনিগুলোর আলোচনার। ট বর্গের ধ্বনিগুলোর ক্ষেত্রে কি হচ্ছে না ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য এই পাঁচটা ব্যঞ্জন উচ্চারণ করার সময় কি হচ্ছে না বায়ু যথারীতিভাবে এখান থেকে এখান থেকে এখান থেকে এসে যখন ঠিক এখানে পৌঁছেছে, আমাদের জিহ্বা তখন ঠিক এই জায়গায় থাকছে না। আমাদের জিহ্বা কি করছে না ঠিক এখান থেকে ঠিক উল্টো দিকে এইভাবে উঠে গিয়ে ঠিক মূর্ধা বা মধ্যতালুতে বায়ুর গতিপথে বাধাটা দিচ্ছে। অর্থাৎ যেহেতু মূর্ধাতে বায়ুর গতিপথে বাধা দিচ্ছে, সেই জন্য ট বর্গের ধ্বনিগুলোর তখন নাম হয়ে যাচ্ছে মূর্ধন্য ধ্বনি। একই সাথে সাথে মূর্ধন্য ধ্বনিগুলো উচ্চারণ করার সময় জীব যেহেতু উল্টো দিকে ঘুরছে, অর্থাৎ এই যে উল্টো দিকে ঘুরছে অর্থাৎ আঁকড়ে ধরছে মনে হচ্ছে যেন, এই জন্য ট বর্গের ধ্বনিগুলোকে একই সাথে সাথে বলা হচ্ছে প্রতিবেষ্টিত ধ্বনি। প্রতিবেষ্টিত ধ্বনি। প্রতিবেষ্টন শব্দের অর্থ হলো আঁকড়ে ধরা। একটা স্বর্ণলতা বা একটা লতানো গাছ যখন কোনো একটা বৃক্ষকে লতি অর্থাৎ আঁকড়ে ধরে, যে প্রক্রিয়াটা, এক্ষেত্রে আমার ব্যাপারটা তাই হচ্ছে যে জিহ্বা উল্টো দিকে উল্টে যাচ্ছে এবং তারপর মূর্ধাতে গিয়ে বায়ুর গতিপথে বাধা দিচ্ছে। তাহলে ট বর্গের ধ্বনিগুলোর নাম হলো মূর্ধন্য ধ্বনি বা প্রতিবেষ্টিত ধ্বনি। আশা করি বিষয়টা বোঝা যাচ্ছে। এবার আমরা আসি ত বর্গের ধ্বনিগুলোর ক্ষেত্রে। ত বর্গের ধ্বনিগুলোর ক্ষেত্রে কি হচ্ছে না বায়ু যথারীতিভাবে, নিঃশ্বাস বায়ু যথারীতিভাবে এখান থেকে এখান থেকে এখান থেকে এসে এখান থেকে এসে ঠিক এখানে এসে পৌঁছেছে দাঁতের কাছাকাছি জায়গায়। তখন কি হচ্ছে না আমাদের এই অগ্রজিহ্বা সে কি করছে না দাঁতে গিয়ে বায়ুর গতিপথে বাধা দিচ্ছে। এই কারণে ত বর্গের ধ্বনিগুলোর নাম হয়ে যাচ্ছে তখন কি না ত বর্গের ধ্বনিগুলোকে আমরা তখন বলছি দন্তধ্বনি, দন্তধ্বনি। কিন্তু এর মধ্যে ব্যতিক্রম হচ্ছে দন্তন্য। কেন দন্তন্য ব্যতিক্রম? না দন্তন্য উচ্চারণ করার সময় আমাদের জিহ্বা, অগ্রজিহ্বা দাঁতে কিন্তু বায়ুর গতিপথে বাধাটা দেয় না। বাধাটা কোথায় দেয়? না বাধাটা দেয় দন্তমূলে। এই কারণে কেবলমাত্র দন্তন্যকে আমরা বলবো, আমরা দন্তন্যকে কেবল বলবো দন্ত মূলীয় ধ্বনি। অর্থাৎ বর্গটার দন্তবর্গ ঠিকই আছে, কিন্তু এদের মধ্যে দন্তন্যকে আমরা এককভাবে বলবো দন্ত মূলীয় ধ্বনি। এবার আমরা আসি পবর্গ। পবর্গ উচ্চারণের ক্ষেত্রে কি হচ্ছে না বায়ু যথারীতিভাবে এখান থেকে এখান থেকে এখান থেকে এসে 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 ঠিক এই জায়গা দিয়ে বেরিয়ে যাচ্ছিল, তখন কি হচ্ছে না ওষ্ঠ এবং অধর, এই যে আমাদের নিচের দিকে ঠোঁটের অংশকে বলা হচ্ছে অধর এবং উপরের দিকে ঠোঁটের অংশকে বলা হচ্ছে ওষ্ঠ, এরা বায়ুর গতিপথে বাধা দিচ্ছে। অর্থাৎ সেক্ষেত্রে কি হচ্ছে না বাধাটা যেহেতু ওষ্ঠ এবং অধরে থাকছে, এই কারণে আমরা পবর্গের ধ্বনিগুলোকে বলবো ওষ্ঠধ্বনি। আশা করি বিষয়টা প্রত্যেকে বুঝতে পারলে, কারণ এটা আমাদের কাছে বড্ড প্রশ্নের বিষয় না, প্রত্যেকটি বর্গে কেন এরকম নামকরণ করা হয়েছে, ক বর্গের ধ্বনিগুলোকে কেন বলা হচ্ছে কণ্ঠধ্বনি, আশা করি বোঝা যাচ্ছে। চ বর্গের ধ্বনিগুলোকে কেন তালব্য ধ্বনি বলা হচ্ছে, ট বর্গের ধ্বনিগুলোকে কেন মূর্ধন্য ধ্বনি বলা হচ্ছে, বা ত বা প বর্গের ধ্বনিগুলোর কেন এক একটা নামকরণ আছে। এই কারণে আমরা এই প্রচ্ছদ এবং একই সাথে সাথে বর্গটা যদি পাশাপাশি দেখি তাহলে কিন্তু পুরো বিষয়টা আমাদের কাছে জলবৎ তরল হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো প্রত্যেকে। এই হয়ে গেল আমাদের বর্গীয় ব্যঞ্জন নিয়ে একটা সামগ্রিক আলোচনা। এই যে 25টি ব্যঞ্জনকে আমরা একত্রিতভাবে কি বলবো না, এই 25টি ব্যঞ্জনকে আমরা একত্রিতভাবে বলবো বর্গীয় ব্যঞ্জন বা স্পর্শধ্বনি। একই সাথে সাথে বর্গীয় ব্যঞ্জন ছাড়াও এদেরকে আমরা বলবো স্পর্শধ্বনি। অর্থাৎ এই যে বর্গীয় ব্যঞ্জন লেখা আছে এটার সাথে একটা কথা অ্যাড হবে, সেটা কি না স্পর্শধ্বনি। এগুলো উচ্চারণ করার সময় ফুসফুস থেকে আগত বায়ু বাকযন্ত্রের কোনো না কোনো স্থানে বাধা পেয়ে উচ্চারিত হয়, তাই এদেরকে কি বলা হয় না, এদেরকে বলা হচ্ছে স্পর্শধ্বনি। এবার প্রত্যেকটি বর্গের মধ্যে কিছু মিল আছে, সে মিলটা আমরা একটু দেখে নিই। আমরা আগে মহাপ্রাণ আর অল্পপ্রাণ বিষয়টা বুঝে নিই। এইখানে হলো কণ্ঠনালী, এই যে জালের মতো অংশটা দেওয়া হয়েছে এটা হচ্ছে কণ্ঠনালী। এখান থেকে একটি ধ্বনি নির্গত হয়, সেটা হলো হ ধ্বনি, যেটা হলো মহাপ্রাণতা। অর্থাৎ এই কণ্ঠনালী থেকে একমাত্র হ ধ্বনি নির্গত হয়, যেটার অর্থ হলো মহাপ্রাণতা, অর্থাৎ হ is equal to মহাপ্রাণতা। অর্থাৎ যে সমস্ত ধ্বনিগুলির সঙ্গে এই কণ্ঠনালীজাত হ বা মহাপ্রাণতাটা মিশে থাকছে আমরা তাদের বলবো মহাপ্রাণ ধ্বনি। আর যাদের সাথে এই কণ্ঠনালীজাত মহাপ্রাণতা মিশে থাকছে না আমরা তাদের বলবো অল্পপ্রাণ ধ্বনি। তাহলে আমরা দেখে নিই কোনগুলো অল্পপ্রাণ ধ্বনি আর কোনগুলো মহাপ্রাণ ধ্বনি। প্রতিটি বর্গের প্রথম এবং তৃতীয়, প্রতিটি বর্গের প্রথম এবং তৃতীয়, প্রথম এবং তৃতীয়, প্রথম তৃতীয়, প্রথম আর তৃতীয়, অর্থাৎ এই 1 নাম্বার এবং 3 নাম্বার এদেরকে কি বলা হচ্ছে না, এদেরকে বলা হচ্ছে অল্পপ্রাণ ধ্বনি। কেন অল্পপ্রাণ ধ্বনি বলা হচ্ছে না, এই সমস্ত ধ্বনিগুলি উচ্চারণের সময় এদের সাথে কণ্ঠনালীজাত মহাপ্রাণতাটা মিশে থাকছে না। ঠিক একইভাবে বর্গের দ্বিতীয়, বর্গের 2 নাম্বার আর 4 নাম্বার, বর্গের দ্বিতীয় এবং চতুর্থ ধ্বনিগুলি উচ্চারণ করার সময় কি হয় না, এই কণ্ঠনালীজাত মহাপ্রাণতা বা হটা মিশে থাকে, তাই তাদের বলা হচ্ছে মহাপ্রাণ ধ্বনি। অর্থাৎ তাহলে প্রতিটি বর্গের দ্বিতীয় এবং চতুর্থ হলো মহাপ্রাণ ধ্বনি, একই সাথে অ্যাড হবে হটা, কারণ হটা নিজে হলো মহাপ্রাণতা, অর্থাৎ হ Is equal to মহাপ্রাণতা। তাহলে বিষয়টা আমরা আরও বুঝে নিই। প্রতিটি বর্গের 1 এবং 3, প্রথম এবং তৃতীয় হলো অল্পপ্রাণ ধ্বনি এবং প্রতিটি বর্গের দ্বিতীয় এবং চতুর্থ হলো মহাপ্রাণ ধ্বনির সঙ্গে হটাও যুক্ত হবে। আশা করি বিষয়টা বোঝা যাচ্ছে। তারপরে আমরা আসি এবার পরবর্তী আলোচনায় ঘোষ আর অঘোষ। দেখো, ঘোষ শব্দের অর্থ হলো গাম্ভীর্য। এবার এই গাম্ভীর্যটা আসে কোথার থেকে না, এই গাম্ভীর্য আসে আমাদের স্বরতন্ত্রী বা ভোকাল কর্ড থেকে। কিছু কিছু ধ্বনি আছে যে ধ্বনিগুলো উচ্চারণ করার সময় এই ভোকাল কর্ডের ঠিক মাঝ বরাবর বায়ু যথারীতিভাবে মুখগহ্বর হয়ে বাইরে চলে যায়, ঠিক আছে। সেক্ষেত্রে কি হয় না, সেইগুলোর ক্ষেত্রে সেই ধ্বনিগুলো উচ্চারণ করার সময় এদের সাথে কোনো এরকমভাবে স্বরতন্ত্রীজাত কোনো কম্পন মিশে থাকে না। অর্থাৎ ঘোষ ধ্বনি হচ্ছে সেই সমস্ত ধ্বনিগুলো না যে ধ্বনিগুলো উচ্চারণ করার সময় তাদের সাথে স্বরতন্ত্রী থেকে জাত কম্পনটা মিশে থাকে, আর অঘোষের ক্ষেত্রে স্বরতন্ত্রীজাত কোনো কম্পন মিশে থাকে না। প্রতিটি বর্গের প্রথম এবং দ্বিতীয়, 1 এবং 2, প্রতিটি বর্গের প্রথম এবং দ্বিতীয় যে ধ্বনিগুলোকে বলা হয় অঘোষ ধ্বনি। কেন অঘোষ ধ্বনি বলা হয় না, এই ধ্বনিগুলো উচ্চারণ করার সময় বায়ু যথারীতিভাবে এই বরাবর বহির্গামী হয়, তাহলে স্বরতন্ত্রী থেকে কিন্তু কম্পন তাদের সাথে যুক্ত হয় না, অর্থাৎ স্বরতন্ত্রীজাত কোনো ঘোষ বা নাদ বা গাম্ভীর্য মিশে থাকে না। কিন্তু বর্গের তৃতীয়, চতুর্থ, পঞ্চম, 3, 4, 5, প্রতিটি বর্গের 3, 4, 5, তৃতীয়, চতুর্থ, পঞ্চম ধ্বনিগুলি উচ্চারণ করার সময় কি হয় না, স্বরতন্ত্রীগুলো তাদের জায়গা থেকে অনেকটা কাছে চলে আসে, অনেকটা নিকটবর্তী হয়ে যায়, পরস্পরের কাছে চলে আসে। এর ফলে কি হয় না, এর উপর দিয়ে যখন বায়ুর প্রবাহ হয় একটা ওই স্বরতন্ত্রীজাত একটা কম্পন সৃষ্টি হয়, একেই বলা হয় ঘোষ বা নাদ বা গাম্ভীর্য। তাহলে আশা করি বিষয়টা বোঝা যাচ্ছে। বর্গের প্রথম এবং দ্বিতীয়র সাথে এই স্বরতন্ত্রীজাত কোনো কম্পনযুক্ত থাকে না, তাই বলা হচ্ছে অঘোষ ধ্বনি। বর্গের 1 এবং 2 একই সাথে সাথে বর্গের তৃতীয়, চতুর্থ এবং পঞ্চমের সাথে স্বরতন্ত্রীজাত এই নাদ বা ঘোষ বা গাম্ভীর্যটা মিশে থাকছে, তাই তাকে বলা হচ্ছে, এদেরকে বলা হচ্ছে মহাপ্রাণ ধ্বনি, সরি ঘোষ ধ্বনি। বোঝা যাচ্ছে? তাহলে অঘোষের ক্ষেত্রে কি হচ্ছে না, এই স্বরতন্ত্রীজাত কোনো কম্পন থাকছে না অঘোষের ক্ষেত্রে, কিন্তু ঘোষের ক্ষেত্রে স্বরতন্ত্রীজাত কম্পনটা থাকছে। এবার আমরা আলোচনা করব প্রতিটি বর্গের পঞ্চম ব্যঞ্জন নিয়ে। একটু লক্ষ্য করো, প্রতিটি বর্গের পঞ্চম ব্যঞ্জন অর্থাৎ আমরা পাচ্ছি ঙ, ইয়, মূর্ধন্য, দন্তন্য আর ম, অর্থাৎ প্রতিটি বর্গের পঞ্চম ব্যঞ্জনগুলোকে আমরা বলবো নাসিক্য ব্যঞ্জন। এখন প্রশ্ন হচ্ছে এদেরকে নাসিক্য ব্যঞ্জন কেন বলা হয়? না, কারণ আমরা লক্ষ্য করি না অধিকাংশ ব্যঞ্জনধ্বনি বা ধ্বনিগুলো উচ্চারণ করার সময় অধিকাংশ শ্বাসবায়ু বা পুরো শ্বাসবায়ুটাই আমাদের মুখগহ্বর দ্বারা বহির্গামী হয়, অর্থাৎ নিঃশ্বাসবায়ুটা মুখগহ্বর দ্বারা বহির্গামী হয়। কিন্তু এই বর্গের পঞ্চম ব্যঞ্জনগুলো অর্থাৎ প্রতিটি বর্গের পঞ্চম ব্যঞ্জনগুলো উচ্চারণ করার সময় আমাদের মুখগহ্বর ছাড়াও আমাদের নাসিকা গহ্বর দ্বারা খানিকটা অংশ বহির্গামী হয়। এবার আমাদের নাকের গঠনটা এমনই যেটার সাথে একটা অনুনাসিক অনুরণন যুক্ত হয়ে যায়। খানিকটা বিষয়টা বলা যায় যে আমরা যখন ইয় উচ্চারণ করি, এই একটা ইয়র সাথে আমরা একাধিক ইয়র উচ্চারণ করে ফেলি, অর্থাৎ আমাদের এই নাসিকা গহ্বরের অবস্থানের জন্য এই ব্যাপারটা হয়ে থাকে। একে বলা হচ্ছে নাসিক্য ব্যঞ্জন। তাহলে বিষয়টা কি হলো আমরা একটু যদি সবটা বুঝে নিই, তাহলে বর্গের প্রথম এবং তৃতীয় 1 এবং 3 হলো অল্পপ্রাণধ্বনি, 2 এবং 4 সঙ্গে হ হলো মহাপ্রাণধ্বনি। একই সাথে সাথে বর্গের 1 এবং 2 প্রথম এবং দ্বিতীয় হলো অঘোষধ্বনি, প্রতিটি বর্গের প্রথম দ্বিতীয় অঘোষধ্বনি, 3 4 5 হলো ঘোষধ্বনি প্রতিটি বর্গের, এবং বর্গের পঞ্চম ব্যঞ্জনগুলোকে বলা হচ্ছে নাসিক্য ব্যঞ্জন বা নাসিক্য ধ্বনি। ধন্যবাদ, পরবর্তী পর্বে আবার দেখা হচ্ছে। এভাবে সঙ্গে থাকো এবং পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।